আসসালামু আলাইকুম, welcome to bike one BD. আজকে আবারও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাইক বন বিডিতে কি নাই, প্রত্যেকটা ব্র্যান্ডের bike আছে, তিনটা চারটা পাঁচটা করে। যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। এছাড়াও দেখেন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে প্রত্যেকটা ব্র্যান্ডের তিনটা চারটা bike আছে। কি নাই, মাত্র 30,000 টাকা থেকে শুরু করে 3,20,000 টাকা পর্যন্ত bike আছে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা, যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কেননা হয়তো এই ভিডিওতে থাকবে আপনার সাধ্যের মধ্যে একটা bike. তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখেন। চলেন ইনডোরের পরে মূল ভিডিওতে চলে যাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে মাত্র 14 দিন বয়সের একটা bike চলে আসছে, ডার্ক নাইট কালার bike. যার মনে করেন নিউ শোরুম bike কিনতে চান তারা অবশ্যই আমার শোরুমটা ভিজিট করে যান। এই যে মাত্র 14 দিন বয়স, 806 কিলো গাড়িটা রান করছে। এখন তোরই প্রথম সার্ভিসও আসে নাই, কারণ এক মাস অথবা 1000 কিলো এর মধ্যে সার্ভিস দিতে হয়। সো সম্পূর্ণ নতুন বাইকটি
এদিকে শুধু ভাই, এখানে আবার কি ভাই সার্ভিস বুক রাখা গেছে কি বলতো?
ভাই, এটা মাত্র 14 দিন বয়স।
14 দিন বয়স,
হ্যাঁ হ্যাঁ, 14 দিন বয়স। এই যে দেখেন,
সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড কি সব বাইর করেছেন এগুলো?
সব আছে, সব আছে। এই যে
24,
5/4/2024, মানে চলতি মাসের 5 তারিখে শোরুম কিনছে।
5/4/24 কেনা। আচ্ছা, এদের ভার্সন 2
হ্যাঁ, এফজেডএস ভার্সন 2 চলছে মাত্র
কত? 800 কিলো,
806 কিলো।
806 কিলো,
হ্যাঁ, 806 কিলো। এই যে দেখেন সার্ভিস বুক, প্রথম সার্ভিস হয়তো এক মাস বয়স, নয়তো 1000 কিলো, যেই দুইটার আগে আসে ওই দুইটা করতে পারে, কিন্তু এটা কোনোটাই আগে আসে না এখন, কারণ না হইছে 1000 কিলো, না হইছে এক মাস বয়স, মাত্র 14 দিন বয়স বাইকটা।
সেটা কোনোটাই এখন হয়নি। 14 দিন বয়স তো, এক মাস বয়স
এবং কি এই যে 23 পাতার ফাইল সম্পূর্ণ রেডি আছে, ব্যাট ট্যাক্স দেওয়া সম্পূর্ণ রেডি আছে।
তাই তো। আচ্ছা আচ্ছা,
এবং কি এই যে দেখেন ইয়ার অফ ম্যানুফ্যাকচার, গাড়িটা
ইয়ার অফ ম্যানুফ্যাকচার কি 24 পাইছে?
হ্যাঁ, এই যে ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2024।
এই যে 2024। ওকে
অতএব গাড়িটা একদম ব্র্যান্ড নিউ একটা bike. কেউ যদি মনে করে যে একটা ডার্ক নাইট bike সে শোরুম তুন কিনবে, সো আশা করি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
ওকে,
নতুন বাইক কেনার প্রয়োজন নাই, কারণ এই যে দেখেন 2,39,000 টাকাটা গাড়িটা শোরুম তুন কেনা।
39,000। আচ্ছা
তারপর হয়তো উনি কিছু ক্যাশব্যাক পাইছে, সেই ক্যাশব্যাকটা দিয়ে উনি এই যে ডেকোরেশন, এই যে টাঙ্কির উপরে একটা পেট, তারপরে এই যে ইয়ামাহা একটা লোগো, তারপরে এই যে সকাপে একটা লেখা, তারপরে এই যে বাম্পারের সাইলেন্সার উপরে একটা জালি, তারপরে এই যে লেগ গার্ড, লেগ গার্ডটাও দামি, প্রায় 18, টায়ার গার্ড এটাও প্রায় 1800-1900 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ইয়ামাহা লেখা, টায়ার গার্ড। আচ্ছা,
তারপরে এই যে বাম্পার, তাছাড়া আউট অ্যাক্সেসরিজ, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে সিট কাভার, তারপরে এই যে সিট কাভার উপরে একটা জালি, এটি লাগাইছে, মানে যেটা ক্যাশব্যাক পাইছে সে এটা খরচ করে আলাইছে এটা পিছে।
এভরিথিং অনেক কিছু করছে, 8-10 হাজার টাকার আসলে কাজ করছে।
তার মানে কি 1,39,000 ওনার গেছে। তো আজকে আমাদের শোরুমে মাত্র 800 কিলো প্লাস 14 দিন বয়স, এটার কারণে গাড়িটা প্রায় আপনি অনেক টাকা সেভ পাবেন, মাত্র 2,15,000 টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড 2,15,000 টাকা।
প্রায় 20,000 টাকা, একদম ফিক্স 2,15,000 টাকা।
তাহলে সেভ পাচ্ছেন কত? প্রায় 24,000 টাকা সেভ পাচ্ছেন মাত্র 800 কিলো গাড়িটা রোডে রান করার কারণে।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আরেকটা এফজেডএস ভার্সন 2,
তারপরে এই যে আরেকটা FZS version 2, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। হয়তো এই গাড়িটার চেয়ে বেশি না, কারণ এইটা না থাকলে এইটাও একদম সুপার ফ্রেশ, ফুললি একদম টায়ারের যেই দাগটা যায় নাই। কিন্তু গাড়িটা যদি মিটার কমানোর চিন্তা করতাম তাইলে 5,000 কিলো করলে, 4,000 কিলো করলে কেউ কইতে পারতো না, কারণ সামনের টায়ারের যে বাবুলগুলো প্লাস একটা রঙের দাগ, এই দাগটা এখনো আছে। গাড়িটা 18,133 কিলো রান করছে, 18,133 কিলো রান করছে গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইকুরিয়া বিআরটির নাম্বার।
18,133 ছিল,
গাড়িটার দাম মাত্র 2,05,000 টাকা।
2,05,000।
হ্যাঁ, 2,05,000 টাকা।
ওকে, 2,05,000 টাকা এফজেডএস ভার্সন 2।
2,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো এফজেডএস ভার্সন 2, অনেকগুলো, 4-4 প্লাস এফজেডএস ভার্সন 2।
হ্যাঁ, FZS version 2, এটা হলো 20 সালে শোরুমতন কিনা, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। গাড়িটা 19,000 কিলোমিটারে আছে। অবশ্য আমি এই অবস্থায় পাইছি, তবে আমার মনে হয় মিটারটা কমানো, কিন্তু গাড়িটা ফুল আনটাচ।
আনটাচ।
হ্যাঁ, এই যে পলি করা আছে, পলি উড়ালে গাড়িটা গ্লেজ আরো অনেক সুন্দর হবে। প্লাস গাড়িটা ফুল আনটাচ গাড়ি, 52 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার।
ওকে, দাম কত?
গাড়িটার দাম মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ, 1,80,000 টাকা।
ওকে, তারপর আরেকটা ভার্সন টু।
তারপরে এই যে আরেকটা ভার্সন 2, গাড়িটা 18 সালের model, Armada blue colour, double disc, FI version 2। গাড়িটা 35,000 প্লাস রান করছে, 35,426 কিলো।
26 কিলো।
গাড়িটা 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, 1,60,000 টাকায় আমরা ব্লু কালার গাড়ি, double disc FI।
ওকে, তারপর দেখতে পাচ্ছি Ignitor।
Hero Ignitor, Hero Ignitor, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 125 সিসি bike.
ওকে,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
70,000।
হ্যাঁ, 70,000 টাকা 125 সিসি bike, তাও আবার হাইড্রোলিক ব্রেক।
ওকে, তারপর দেখতে পাচ্ছি কি FI ABS।
FI ABS Hero Thriller, গাড়িটা 22-এর মডেল, ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
130।
হ্যাঁ, তার পাশে এই যে আরেকটা আছে ব্লু কালার, এটা হইলো 21 সালের গাড়ি, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
গাড়িটা 17,000 কিলো চলছে, একদম সুপার ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
140।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, এটা 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 12,000 কিলো রান করছে।
তারপর আরেকটা 12,000 কিলো।
হ্যাঁ, 12,000 কিলো রান করছে গাড়ি, ফুল আনটাচ গাড়ি,
ওকে,
ফুল আনটাচ গাড়ি, 12,752 কিলো।
12,752।
হ্যাঁ, 12,752 kilo, double disc ABS, engine full untouch, একদম ফ্রেশ গাড়ি। গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000।
হ্যাঁ, 1,45,000 টাকা, FI ABS।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি RTR 2B।
RTR 2B, গাড়িটা 160 সিসি bike, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা 2 বছরের কাগজ, 24 সালের নভেম্বর পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এবং কি গাড়িটা 32,400 সামথিং কিছু গাড়ি চলছে। এছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ব্ল্যাক কালার। গাড়িটার দাম মাত্র 95,000 টাকায় 160 সিসি bike.
95,000 টাকা।
95,000 টাকায় 160 সিসি bike.
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি সিবিআর রেপসল।
সিবিআর রেপসল, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটা রান করছে 39,000 কিলো। হ্যাঁ, 39,000 প্লাস।
39,489।
গাড়িটা ফুল আনটাচ এবং কি অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন একটা bike, সাউন্ড কন্ডিশন খুবই ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 2,20,000 টাকা।
2,20,000।
6 লাখ টাকার গাড়ি মাত্র 2,20,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, 6 লক্ষ টাকার গাড়ি 2,20,000 ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ, R15 version 3, 20-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা রান করছে মাত্র 25,000 কিলো, 25,000 কিলো গাড়িটা রান করছে, সরি 27,000 কিলো গাড়িটা রান করছে।
R15 দেখতে পাচ্ছি 27,000 কিলো,
হ্যাঁ, 27,000 কিলো, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 3,20,000 টাকা। হ্যাঁ, 3,20,000 টাকা।
3,20,000 টাকায় R15 version 3।
হ্যাঁ, R15 version 3 official, double disc, double channel ABS।
ওকে ওকে, তারপরে MT-15 version 1,
MT-50 version 1, গাড়িটা একদম fresh condition, engine full untouch, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, গাড়িটা রান করছে 25,000 কিলো, 25,000 কিলো, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র 2,95,000 টাকা।
2,95,000, 2,95,000,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো 2,000 কম, 2,93,000।
90 90 90, ডাইরেক্ট 90 করে দেবেন আজকে।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ 2,90,000 টাকায় 10 বছরের কাগজ MT-50।
ওকে, তারপরে র্যাপসোল দেখতে পাচ্ছি।
র্যাপসোল 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই, 10 বছরের কাগজ, গাড়িটা 17,000 কিলো রান করছে,
ওকে,
গাড়িটা 17,000 কিলো রান করছে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ভালো, এবং কি গাড়িটার দাম মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা র্যাপসোল।
হ্যাঁ, র্যাপসোল
ওকে, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি FZS version 3,
FZS version 3, 19-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, মিরপুর বিআরটির নাম্বার, FZS version 3 ABS, গাড়িটার দাম মাত্র 1,75,000।
1,75,000, 1,75,000 টাকা FZS version 3।
জি,
তারপরে দেখতে পাচ্ছি ইয়ামাহা স্যালুটো 2,
ইয়ামাহা সেলেটু, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
কত মডেল বললেন এটা?
17 মডেল, 10 বছরের কাগজ, হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
70,000, 70,000 টাকা স্যালুটো। তারপরে পালসার দেখতে পাচ্ছি
পালসার ইজি 4.5, সকাল সন্ধ্যা কালার, গাড়িটা 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, 90,000 টাকা।
ওকে, তারপরে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা আছে পালসার ডাবল ডিস্ক ইজি 5, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000, 1,30,000 টাকা ইউজি 5।
হ্যাঁ, 1,30,000, ইজি 5, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে NS
Pulsar NS 160 FI ABS, double disc, double channel ABS।
FI
গাড়িটা 21 সালের গাড়ি, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
140।
1,40,000।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি ফেজার ভার্সন 2
ফেজার ভার্সন 2, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়ি 40,000 কিলো রান করছে।
40,000।
হ্যাঁ, কিন্তু ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা হয় নাই।
ওকে,
গাড়িটার দাম মাত্র 1,80,000।
1,80,000।
হ্যাঁ, 1,80,000, Yamaha B2।
Yamaha FZS, Yamaha Fazer version 2।
হ্যাঁ, ফেজার ভার্সন 2, তাও অরিজিনাল ফেজার, বানানো না।
আচ্ছা, তারপরে কি ভাই টিভিএস এর বাগানে?
ভাই টিভিএস এর বাগানে RTR 2B, 4B, TVS Metro Plus 110, 125 সবই আছে আল্লাহর রহমতে।
টিভিএস এর বাগানে সবই আছে।
হ্যাঁ, এই যে দেখেন টিভিএস রাইডার।
এটা
হ্যাঁ, টিভিএস রাইডার, এইটা 23-এ শোরুম কিনা, মাত্র 13,000 কিলো রান করছে, ইঞ্জিন ফুল আনটাচ, মানে গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির দাম মাত্র 1,18,000।
1,18,000।
হ্যাঁ, 1,18,000।
ওকে, তারপর আরেকটা
তারপরে এই যে আরেকটা আছে, মাত্র 2500 কিলো চলছে। ওই যে সামনের টায়ারে দেখেন রঙের দাগটা যায় না এন্ট্রি।
2500 কিলো
হ্যাঁ, মাত্র মাত্র 2500 কিলো রান করছে গাড়িটা।
দেখেন টায়ারের 2500 কিলোমিটার।
24 সালে শোরুম কিনা, 24 সালে শোরুম কেনা।
ওকে,
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, টোটাল একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000 না 28 দিবেন, 28 28 রেকর্ড 28।
হ্যাঁ, 1,30,000। হ্যাঁ, আবার 28 35 দিতাম। আচ্ছা দিলাম আলহামদুলিল্লাহ 1,28,000।
1,28,000 টাকা 2024-এর বাইক কিনতে পারছেন।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি
4B X Connect, double disc X Connect, গাড়িটা 29,000 কিলো চলছে, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, 2 বছরের কাগজ, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে।
এখানে
গাড়ি ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় নাই। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
আচ্ছা, আরো 2,000 ছাড়, 1,48,000 টাকা।
1,48,000 4B।
হ্যাঁ, 4B blue মধ্যে হোয়াইট, গাড়িটা 2 বছরের কাগজ, 19-এর মডেল।
আচ্ছা,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
1,20,000,
হ্যাঁ, 1,20,000 টাকায় 4B 160 সিসি।
2,000 টাকা বাড়াই দিয়েছেন হিসাবে, 2,000 টাকা হিসাবে বাড়াই।
হ্যাঁ, 2,000 টাকা বাড়াই দিলাম। আচ্ছা, 1,18,000।
ওকে, 1,18,000 টাকা 4B double D single disc, single disc.
হ্যাঁ, না সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ একদম নতুন গাড়ি কন্ডিশন, কোনো পলিশ পুলিশ করা না, একদম নিউ কন্ডিশন।
তারপরে মেট্রো প্লাস
গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটা 32,000 কিলো চলছে, 34,000 কিলো।
32,000।
এখন ঘটনা হলো এই গাড়িটা মিটার কমায় 8,000 কিলো করলে, 7,000 কিলো করলেও কেউ কইতাতো না, কারণ 22-এর গাড়ি, 22-এর গাড়ি। গাড়িটার দাম মাত্র কত দিন? 68,000।
68,000।
হ্যাঁ, 68,000, 70,000 দিতাম, এর লেগে একটু বাইবা 68,000 দিলাম।
ওকে, মাত্র 68,000 টাকা কিন্তু পাচ্ছেন মেট্রো প্লাস, কিন্তু অন টেস্ট।
হ্যাঁ, তাও 60 কিলো যাবো মিনিমাম। হ্যাঁ, ওয়ান টেস্ট।
ওকে, তারপরে
তারপরে টিভিএস স্ট্রাইকার 125 সিসি bike, 2 বছরের কাগজ, গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 70,000 টাকা।
তারপরে বোল্টের বাগান,
বোল্ট চার চারটা আছে।
একটা বোল্ট
হ্যাঁ, এই যে দেখেন একটা আছে মাত্র 6,000 কিলো চলছে।
চলছে
হ্যাঁ, 23-এর গাড়ি মাত্র 6,000 কিলো চলছে, 6,092। হ্যাঁ, ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো।
92,
গাড়ির দাম মাত্র 1,10,000।
1,10,000, 1,10,000 টাকায় বোল্ট।
হ্যাঁ, 1,10,000। 1,86,000 টাকার গাড়ি মাত্র 6,000 কিলো চলার কারণে 1,10,000 টাকা পাচ্ছেন।
ওকে, আচ্ছা, তারপরে আরেকটা আছে ভাই বোল্ট কালোটা, এই যে একটা লাল, একটা কালো,
তারপরে এই যে একটা লাল কালার আছে, আর দেখাইতেছি, এইটা চলছে মাত্র 8,000 কিলো, 8,548 কিলো।
8,000 কিলো, 8,500,
হ্যাঁ, লন এটা 1,05,000।
1,05,000, 1,05,000।
হ্যাঁ, 1,05,000, 1,05,000।
আচ্ছা, লাইভটা শেষ করে দেই। 1,05,000। তারপর আরেকটা কালো
হ্যাঁ, এই যে এটা আছে নাম্বার করা, ঢাকার নাম্বার, লন 90,000 টাকা।
90,000-এ,
হ্যাঁ, এটা 23-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, মাত্র 90,000 টাকা।
মডেল পাইছে কত?
এটা মডেল পাইছে হইলো 21।
21।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বোল্ট পাচ্ছে আরো একটা
এই যে এটা আছে 22-এর।
22-এর,
হ্যাঁ, এটা ঢাকার নাম্বার করা, এটার দাম 1,05,000।
1,05,000,
1,05,000, 1,05,000, 1,05,000, 90,000।
90,000।
হ্যাঁ, 165 CC bike, double disc, runner bolt, মানে কম টাকায় MT-15 look.
তারপরে ওকে, তারপরে ডিসকভার, কম টাকায় SC50 feel.
হ্যাঁ,
ওকে, আচ্ছা, ডিসকভার 125,
ডিসকভার 125 ভাই, এটা 125 ঠিক, কোনো অ্যাঙ্গেল তো দেখা যায়নি 125, এটা 135 এর মতো।
135 এর মতো, একদম লাস্ট লটের গাড়ি।
হ্যাঁ, তবে এটা মজার একটা ঘটনা কি, ওই ফার্স্ট ফ্লোরে উনি শখ করে এই গাড়িটা কিনছে, এক হাতে গাড়িটা চালাইছে, আমার কাছে বেচে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই পর্যন্ত এই 8 সালে কিনছে, এই পর্যন্ত উনি একাই চালাইছে গাড়িটা।
16 বছর একবার চালাইছে এক লাখ
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, তাও আবার 28 সাল পর্যন্ত আপডেট করা আছে। গাড়িটার দাম মাত্র 65,000 টাকায়।
65,000।
হ্যাঁ, 65,000 টাকা।
আচ্ছা, তারপর প্লাটিনা,
তারপরে এই যে আরেকটা আছে প্লাটিনা, নাম্বার শরীয়তপুরের, গাড়িটা 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, গাড়িটা আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
নাম্বার শরীয়তপুর,
কারণ এই গাড়িটা আমি নিজে শরীয়তপুর চালাইছি, খুব মজার একটা গাড়ি। 1 লিটার তেলে 60 কিলো যাইব, গাড়ির দাম মাত্র 55,000 টাকা।
55,000।
হ্যাঁ, 55,000 টাকা 60 কিলো যাইব।
নাম্বার টাম্বার সব আছে তো?
হ্যাঁ, নাম্বার টাম্বার সব আছে, সব ঠিক আছে, আল্লাহর রহমত।
কাগজপত্র ঠিকঠাক আছে তো? খালি ফেল আছে কয়টা?
হ্যাঁ, শুধু ফেল, ওটা ব্যাংকে যাবো আপডেট করে নেবো, দুইটা ফেল।
এটা ফেল আছে 55,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, Knight Rider version 1, version 2, black, white, red সবই আছে।
হ্যাঁ, নাইট নাইটের ভার্সন 2, 150 সিসি bike, তাও ভার্সন 2 ডাবল ডিস্ক। এই যে দেখেন এই গাড়িটা একদম নতুন কন্ডিশন গাড়ি, 23-এর গাড়ি, দাম মাত্র 90,000 টাকা ডাবল ডিস্ক।
ভার্সন 2 ডাবল 90,000 টাকা ডাবল
হ্যাঁ, তাও B2, হ্যাঁ B2 one test.
আচ্ছা, তারপর সাদা কালার
তারপরে এই যে সাদা কালার, এটা হলো জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, কোম্পানির নামে অল বাংলাদেশ চালাইবো, কোনো সমস্যা নাই।
জামালপুরের নাম্বার
গাড়ির দাম মাত্র 80,000 টাকায়, 80,000 টাকায় ভার্সন 2 ডাবল ডিস্ক।
80,000, 80,000 টাকা ডাবল ডিস্কের ভার্সন 2।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে নাইট রাইডার আরেকটা ভার্সন
এই যে আরেকটা আছে, এটা ওয়ান টেস্ট, দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000।
হ্যাঁ, 85,000 টাকায় ডাবল ডিস্ক।
তারপর আরেকটা
তারপরে এই যে আরেকটা আছে ম্যাট ব্ল্যাক, এই ম্যাট রেড, গাড়িটা 2 বছরের কাগজ, ঢাকার number, Runner Knight Rider version 2, 150 CC double disc, গাড়ির দাম মাত্র 85,000 টাকায়।
85,000।
হ্যাঁ, 85,000।
তারপর দেখতে পাচ্ছি ভার্সন 1
এই যে ভার্সন 1 আরেকটা আছে, দাম মাত্র 50,000 টাকা।
50,000।
হ্যাঁ, ঢাকার নাম্বার করা 50,000 টাকা।
তারপর আরেকটা
এই যে আরেকটা আছে version 1, king rider version 1, one test, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকায়। ভাই মাঝখানে শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমার শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিও ডেসক্রিপশনে এবং কি হেডলাইনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন।
ওকে,
তাছাড়া এই যে দেখেন আমাদের কাছে দুই দুইটা স্কুটি আছে।
আচ্ছা, রানারের স্কুটি
হ্যাঁ, এইটা 21 সালের গাড়ি, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়ির দাম মাত্র 55,000 টাকা।
55,000।
ভাই 1,50,000 টাকা পরে নতুন কিনলে কাগজ নিয়া, এখন মাত্র 55,000 টাকা, তাও কাগজ করা গাড়ি।
আচ্ছা, ওকে, তারপর আরেকটা
এই যে আরেকটা আছে, এটা ওই যে সামনে মার্কেটটা ভাঙা, ট্রাক আনতে যে ভাঙছে, ওটা আমি লাগাই দিব। গাড়িটা মাত্র 915 কিলো গাড়িটা চলছে। হ্যাঁ, ওয়ান টেস্ট, দাম পড়বে মাত্র 85,000 টাকা।
85,000,
হ্যাঁ, এই লোন 30,000।
30,000।
হ্যাঁ, 30,000।
রানারের চিতা
রানার চিতা 100 সিসি একটা bike, তাও ঢাকার নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল, মাত্র 30,000। এই যে লোন আর একটা 35,000।
35,000।
হ্যাঁ, 35,000 টাকায় ওয়ান টেস্ট। হ্যাঁ, ওয়ান টেস্ট 35,000 টাকা। এই যে আরেকটা 40,000 টাকা, এটাও ওয়ান টেস্ট।
এটা ওয়ান।
এই যে আরেকটা আছে বুলেট হাইড্রোলিক ব্রেক, 100 সিসি গাড়ি, হাইড্রোলিক ব্রেক, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, বুলেট
হ্যাঁ, 45,000 টাকা।
45,000। ভাই তারপরে আসলাম পিসের সারিতে
হ্যাঁ, এই যে একটা আছে রানার UM 150 CC bike, one test, যে নিব সে ফার্স্ট মালিক হইব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা double disc 150 CC bike.
70,000। ওকে, তারপর royal plus
Royal plus version 2 দুইটা আছে, যেটা লন বাইক চালন দেখা লন। ভার্সন 2 রয়্যাল প্লাস, তাও 23-এর গাড়ি, দাম মাত্র 60,000, 60,000। হ্যাঁ, কিনতেই জিততে যাইতেছেন আরো 60,000 টাকা, কারণ ওয়ান টেস্ট গাড়ি যে নেবো সে ফার্স্ট মালিক হইব।
60,000। 60,000।
কোনো সময় এই গাড়িটা কিনা নিলে কেউ কব না যে পুরান কিনা লইছেন, গাড়ি একদম সুপার ফ্রেশ।
ওকে, তারপর রয়্যাল প্লাস আরো একটা
রয়্যাল প্লাস ভার্সন 1 এই যে একটা আছে, এটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা, মাত্র 50,000।
হ্যাঁ, 50,000 টাকা। হ্যাঁ, তারপরে এই যে বুলেট ভার্সন 2 লন, এটাও 50,000।
তারপরে বুলেট ভার্সন 2, এটা 50।
হ্যাঁ, ভার্সন 2।
ওকে, তারপরে
এই যে বুলেট ভার্সন 1 দাম মাত্র 38,000 টাকা।
1 38,000।
হ্যাঁ, 38,000।
ওকে, তারপর নাম্বার করা
এই লন রয়্যাল প্লাস নাম্বার করা, ঢাকার নাম্বার, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা।
ভাই তারপরে কোন বাগানে একটু ঢুকছেন ভাই?
ভাই রয়্যাল প্লাস 110 সিসি, যার কাছে টাকা নাই, মনে করেন টাকা কম আছে কিন্তু একটা গাড়ির দরকার, বা ব্যবসা বাণিজ্য করতে যাইয়া টাকা টুকা শর্ট খেয়ে গেছেন, এখন বিপদে পড়া রাইড শেয়ার করতে চান, তাদের জন্য 110 সিসি একটা bike, হাইড্রোলিক ব্রেক, মাত্র 45,000, 45,000, 45,000।
রয়্যাল প্লাস 110
দেখালন bike চালন, 45, 45, সব কয়টা 45 কইরা।
সবই 45 টাকা রয়্যাল প্লাস। আচ্ছা
সাথে থাকবো একটা ব্যাটারি, দুইটা নিকেল গ্লাস, এবং কি যে কোনো bike কিনেন Bike Bond BD থেকে 1 বছর মধ্যে 4টা ফ্রি সার্ভিস থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে
তার পাশে এই যে আরেকটা আছে নাইট রাইডার ভার্সন 1,
নাইট রাইডার ভার্সন 1
এইটা হলো ঢাকার নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল, দাম মাত্র 55,000 টাকা।
55,000।
হ্যাঁ, 55,000 টাকা, 150 সিসি bike.
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের শোরুমে আল্লাহর রহমত, যারা আসতে পারবেন না, হয়তো এই ভিডিওটা দেশ বিদেশে অনেক দূরত্ব দেখতেছেন, যারা দেখতেছেন অবশ্যই আমাদের এই পেজটা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা মনে করেন প্রবাস থেকে দেখতেছেন বা দূরের থেকে দেখতেছেন, তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমার দুইটা নাম্বার, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভিডিও কলে গাড়ি দেখে একটা অ্যাডভান্স করবেন, তারপরে বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।